আজকে টপ 50টি শব্দের উচ্চারণ ও বাংলা অর্থ জানব। নাম্বার 1, গো মানে যাওয়া। কাম মানে আসা। টেক মানে নেওয়া। গিভ মানে দেওয়া। মেক মানে বানানো বা তৈরি করা। ডু মানে করা। সি মানে দেখা। লুক মানে তাকানো। স্পিক মানে বলা। সে মানে বলা। ইট মানে খাওয়া। ড্রিঙ্ক মানে পান করা। রিড মানে পড়া। রাইট মানে লেখা। নো মানে জানা। থিঙ্ক মানে ভাবা। ট্রাই মানে চেষ্টা করা। ইউজ মানে ব্যবহার করা। নিড মানে প্রয়োজন হওয়া। ওয়ান্ট মানে চাই। ওয়াক মানে হাঁটা। রান মানে দৌড়ানো। স্লিপ মানে ঘুমানো। ওয়েক আপ মানে ঘুম থেকে ওঠা। স্টার্ট মানে শুরু করা। ফিনিশ মানে শেষ করা। ওপেন মানে খোলা। ক্লোজ মানে বন্ধ করা। বাই মানে কেনা। সেল মানে বেচা। হেল্প মানে সাহায্য করা। কল মানে ফোন করা বা ডাক দেওয়া। ওয়েট মানে অপেক্ষা করা। লিভ মানে থাকা বা বাস করা। লার্ন মানে শেখা। টিচ মানে শেখানো। ব্রিং মানে আনা। পুট মানে রাখা। হোল্ড মানে ধরা। শো মানে দেখানো। টক মানে কথা বলা। আস্ক মানে জিজ্ঞাসা করা। আনসার মানে উত্তর দেওয়া। মুভ মানে সরানো। স্টে মানে থাকা। হিয়ার মানে শোনা। ফিল মানে অনুভব করা। প্লে মানে খেলা। ওয়ার্ক মানে কাজ করা। পে মানে পরিশোধ করা।